আবারও জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের রেস্ট্রিকশনের মুখে পড়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ডক্টর mizanur rahman azhari. ফেসবুক কর্তৃপক্ষ তার পেজের রিচ কমিয়ে দেওয়ার পাশাপাশি সতর্কবার্তা দিয়েছে। বলা হয়েছে, ভবিষ্যতে নীতিমালা লঙ্ঘন হলে তার পেজ বন্ধ হয়ে যেতে পারে। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাস দিয়ে নিজেই এই বিষয়টি নিশ্চিত করেন আজহারি। পোস্টে mizanur rahman azhari লিখেন, আবারও নতুন রেস্ট্রিকশনে পড়েছে তার ফেসবুক পেজ, রিচ ডাউন করে দেওয়া হয়েছে। তিনি আরও লেখেন, ফেসবুকে কয়েক দফা রেস্ট্রিকশন পার করে আসার পর বিগত ছয় মাস আগের একটি পোস্টের জের ধরে আবারও নতুন করে রেস্ট্রিকশন এসেছে। নির্যাতিত ভাইদের নিয়ে কথা বলা সহ আরও বেশ কিছু বিষয়ে শক্ত অবস্থান ব্যক্ত করায় এর আগেও রেস্ট্রিকশনের কবলে পড়েছে তার পেজ। ভাষা ও শব্দগত বিকৃতি ঘটিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চোখ ফাঁকি দেওয়াটা এখন সহজসাধ্য নয়। জনপ্রিয় ইসলামী আলোচক লিখেছেন, প্রতিটি রেস্ট্রিকশন মানেই দাওয়াহ প্রচারের এই বড় প্ল্যাটফর্মটা হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার ফেসবুক লাস্ট ওয়ার্নিং দিয়ে জানিয়েছে যে আর কোনো ভায়োলেশন হলে পেজটি হাতছাড়া হয়ে যাবে। আজহারি লেখেন, স্পর্শকাতর অনেক বিষয় চাইলেও ইচ্ছে মতো সব বলা যায় না বা লেখা যায় না। প্রজেক্ট আলফা সংক্রান্ত বেশ কিছু আপডেট দেওয়ার ছিল। লেটেস্ট পোস্টে যে হারে রিচ ডাউন করা হয়েছে তা জারি থাকলে জানি না প্রজেক্ট সংক্রান্ত আপডেটগুলো কতটুকু মানুষের কাছে পৌঁছাবে। সবশেষে তিনি লেখেন, সপ্তাহে প্রতি জুমার নামাজের পরপরই নিয়মিত আপডেট থাকে তাদের, সেগুলো ম্যানুয়ালি চেক করার আহ্বান জানান তিনি।